আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দারা আমি মাওলার নিয়ামত পর পর আমার কৃতজ্ঞতা আদায় করে, আমার শুকরিয়া আদায় করে, আমি রব্বুল আলামিন তাদের জন্য আমার নিয়ামতগুলো বাড়ায়া দেয়। কি জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলছেন, আল্লাহ যারে ভালোবাসেন তাকে নেক কাজ করার সুযোগ দেয়। আবার হাদিসে আছে, আল্লাহ যারে ভালোবাসে তাকে অসুখ বিসুখ বেশি দেয়। কি সুবহানাল্লাহ বলবেন না? আপনারা তো নারাজ হন, আবার আল্লাহ যারে ভালোবাসে তাকে বিপদ আপদ বেশি দেয়। কি জোরে বলি আলহামদুলিল্লাহ। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কিছু কল্যাণ নিহিত আছে। হয়তো আপনি নেক আমল দিয়ে উচ্চ মাকামে উঠতে পারছেন না, আল্লাহ ধাক্কা দিয়ে আপনাকে উচ্চ মাকামে আরোহণ করান। জোরে বলি আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, সব মানুষ কোরআনের মাহফিলে বসতে পারে না, জিকিরের মজলিসে বসতে পারে না। আল্লাহর নবী বলছেন, ইজা মারারতুম বিরিয়াজুল জান্নাহ ফারতাউ, ক্বাল ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াজুল জান্নাহ, ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকুজ জিকির, ওয়া ফি রিওয়ায়াতিল মাজলিসুল ইলম, ওয়া ফি রিওয়ায়াতিল মাজলিসুল মাসাজিদ, ওয়া ফি রিওয়ায়াতিল মাজলিসুল ফিকহ। আল্লাহর নবী বলছেন, একটা রিওয়ায়াতে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল বলছেন, যখন তোমরা বেহেশতের বাগানে পরিভ্রমণ করবে, বেশি বেশি করে বেহেশতের ফলমূলগুলো ভক্ষণ করবে। সাহাবীরা বললেন, বেহেশতের ফলমূল কি আর বেহেশতের বাগানে কি? আল্লাহর রাসূল বলছেন, যে জায়গায় আল্লাহ পাকের জিকির হয়, সমবেতভাবে বসিয়ে মানুষ আল্লাহর জিকির করে, ওই জায়গাটা যেন বেহেশতের বাগান। অন্য বর্ণনায় বলছেন মাজলিসুল ইলম, কোন ব্যক্তি যদি দ্বীনি ইলম চর্চার জন্য, অন্য হাদিস আল্লাহর নবী বলছেন তাদারুসুল ইলমি সাআতান খায়রুম মিন আহইয়াহা, এক ঘন্টা ইলমে দ্বীনের চর্চা করে, দ্বীনের জ্ঞান অন্বেষণ করে, সারা রাত্রি দাঁড়িয়ে ইবাদত করার চেয়েও বেশি সওয়াব লেখা হয়। আবার আরেক হাদিস আল্লাহর নবী বলছেন, one hour meditation on the work the devoid of creature is better than seventy years of prayer. কোন ব্যক্তি যদি এক ঘন্টা আল্লাহর সৃষ্টি জীব নিয়ে চিন্তা গবেষণা করে, ওই ব্যক্তির আমল নামায় কমপক্ষে সত্তর বছরের নফল ইবাদতের সমান সওয়াব লেখা হয়। কোরআনের মাহফিলে এর চেয়ে বেশি সময় যায়, এক ঘন্টা দুই ঘন্টা পেয়ারে হাজিরিনের চেয়ে বেশি সময় যায়। কমপক্ষে আপনাদের আমল নামায় বুজুর্গানে দিন বলছেন পঞ্চাশ লক্ষ নেকি লেখা হবে।
এই মাহফিলে বসলে তিনটা ফায়দা আছে। এক নম্বর, কোনো গোনা লেখা হবে না। কি আলহামদুলিল্লাহ বলবেন না? একটা কবিরা গোনার জন্য আল্লাহর নবী বলছেন মাইনর পানিশমেন্ট, যদি বিনা তওবায় মারা যায় কমপক্ষে সাত হাজার বছর জাহান্নাম খাটা লাগবে। জোরে বলি নাউজুবিল্লাহ। তওবা গৃহীত হবে কি হবে না তাও আবার ব্যাপার। তওবা আপনি করতে পারার সুযোগ পাইবেন কি পাইবেন না তাও নসিবের ব্যাপার। কথা বলেন। তাহলে বিনা তওবায় যদি মারা যান, অন্তত অন্য মজলিসে অন্তত কেউ না কিছু না করলে এখন ফোন দেখে, কথা বলেন, সময় কাটে না, ফোন দেখে, ভালোও দেখে মন্দও দেখে। কি আবার কেউ মন্দ ছাড়া ভালো দেখেই না। জোরে বলি নাউজুবিল্লাহ। কারণ আমি বলছি না আমি। পেয়ারে হাজিরিন, তে এ সময় আপনি অনৈতিক কাজে যাইতো কমপক্ষে সময়ের খাতিরে আল্লাহ মাফ করে দিতে পারেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। দুই নম্বর সব লেখা হবে, এটা বুজুর্গানের দিনের পরিভাষায় পঞ্চাশ লক্ষ নাকি লেখা হবে। তিন নম্বর, এই সময় দেখেন আমার দিকে চাইয়া আছেন, এক এক বক্তা এক এক কথা বলছেন, কোরআন হাদিসের কথা বলছেন। কোরআন হাদিসের কথা আল ইলমু নূরান, আল্লাহর নবী বলছেন এই কোরআন হাদিসের জ্ঞান একটা আলোকবর্তী আল্লাহ পাকের নূর, এটা যত শুনবেন ভালোই লাগে। জোরে বলি আলহামদুলিল্লাহ। কোরআনের কথা শুনতে ভালো লাগে না আজ পর্যন্ত এমন কোন মানুষ দুনিয়ায় খুঁজে পাওয়া যায়নি। কি গেছেন? কোরআন যত শুনবেন দেখুন তেলাওয়াত করলে ভালো লাগে, বুঝিয়ে পড়লে ভালো লাগে, গবেষণা করবেন ভালো লাগে, কিন্তু পৃথিবীর এমন কোনো কেতাব নাই যত পড়েন অত ভালো লাগে না। গানের কেতাব পড়েন, নভেলের কেতাব পড়েন, উপন্যাস পড়েন, সাহিত্য পড়েন, বিজ্ঞানের কেতাব পড়েন, দুই চার পাঁচ দশ বার পড়েন, দেখবেন আর ভালো লাগে না, এটা আর পড়তে ইচ্ছা হয় না। কিন্তু আল্লাহর কোরআন যত তেলাওয়াত করবেন তাও ভালো লাগে, বুঝিয়ে পড়বেন ভালো লাগে, এরকম দেখবেন তাও সব আছে। এবং এটা আল্লাহ পাকের একটা বিশেষ অনুগ্রহ, আল্লাহর নবীর শ্রেষ্ঠ মুজিজা। জোরে বলি সুবহানাল্লাহ। কি কথা বলেন, যারা নামাজ পড়েন, কমপক্ষে অনেক মুরব্বী মানুষ আছেন চল্লিশ বছর থেকে নামাজ পড়ছেন, কমপক্ষে দিনে সূরা ফাতিহা চল্লিশ বার পাঠ করেন, এমন কোন মানুষের জবানে আজ পর্যন্ত শুনতে পাওয়া যায়নি। চল্লিশ বছর থেকে চল্লিশ বার দিনে সূরা ফাতিহা পড়ি, ফরজ নামাজে পড়ি, সুন্নত নামাজে পড়ি, নফল নামাজে পড়ি, বেতের নামাজে পড়ি, এটা আমার ভালো লাগে না, আর আমি পড়বো না। শুনেছেন কারো জবানে? তাহলে এটার আকর্ষণ আল্লাহ প্রদত্ত, যতই শোনেন অতই ভালো লাগে। জোরে বলি আলহামদুলিল্লাহ। এই আকর্ষণ আপনাদের এই যতক্ষণ থাকবেন এই কোরআনের আকর্ষণে এখন আপনারা পেরেশানি থেকে মুক্ত, টেনশন থেকে মুক্ত, বাড়ির চিন্তা থেকে আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করেছেন। চিল্লায় বলি আলহামদুলিল্লাহ।